মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়া সোনাপট্টি এলাকায় তরুণীর শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার প্রসিদ্ধ সোনার দোকানের মালিক। এদিন দুপুরে বহরমপুর খাগড়া সোনাপট্টি এলাকায় এক নামী স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ। অভিযুক্ত ব্যক্তির নাম সঞ্জিত ধর, বয়স ষাট বছর। পূর্ব পরিচিত এক তরুণী গ্রাহককে দোতলা দেখানোর নাম করে নিয়ে যাওয়ার সময় তার সাথে শ্লীলতাহানি করে বলে জানান ওই তরুণী। তরুণী কান্নাকাটি করলে এলাকার লোকজন জমতে থাকে। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। ঘটনাস্থল থেকে নির্যাতিতা তরুণীকে উদ্ধার করে খাগড়া ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। দোকানের সিসিটিভি ফুটেজ নিরীক্ষণ ও অভিযুক্তকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলে প্রাথমিকভাবে অপরাধ স্বীকার করে নেয় সে। এরপরই সোনা ব্যবসায়ী সঞ্জিত ধরকে গ্রেপ্তার করা হয়। আগামীকাল বহরমপুর জেলা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে।
কি জানবে?
হুম,
আমার বাড়িতে আমার আমার বউ আছে, ছেলে আছে, তাকে তো বলবা।
কি বলবো? হ্যাঁ, বসো, বসে যাও। আমি হাত জোর করে বলছি, বসো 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 বসো।
প্লিজ কাকুকে ডাক দে, প্লিজ কাকুকে ডাক।
ডেকেছি।
প্লিজ কাকুকে ডাক।
তুমি কেন ওর গায়ে
হাত দিল গায়ে?
এক্ষুনি তুমি বললা, এক্ষুনি তুমি বললা, এক্ষুনি তুমি বললা,
এই যে একে হ্যাঁ, ওপরে
এক্ষুনি তুমি বললা, এক্ষুনি তুমি বললা, এক্ষুনি তুমি বললা, এক্ষুনি তুমি বললা।
ওপরে সিসিটিভি ক্যামেরা, ওপরে সিসিটিভি ক্যামেরা, ও ডাকলো, দিয়ে ডেকে মেয়েটাকে বলছে গায়ে হাত দিয়েছে, মেয়েটা মেয়েটা গায়ে হাত দিয়েছে।
আমার গায়ে
আমি বলছি না, আমি দাঁড়িয়ে
নিজে স্বীকার করলো এক্ষুনি, এক্ষুনি স্বীকার করলো, এক্ষুনি স্বীকার করলো যে গায়ে হাত দিয়েছে, হাত হ্যান্ডশেক করতে চাইছে, এসব বলছে।
কি পারপাসে কি পারপাসে দিচ্ছে সেটা দেখতে
উপরে আয় বলি, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, না না, তোমার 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 একটা তোমার একটা কথা বলি, তোমার একটা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
এই দেখো, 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 এই দেখো, দেখো, শোনো শোনো, তোমরা শোনো সবাই শোনো।
হ্যাঁ।
এটা শোনো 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 শোনো
আমি আমি একটা আমি একটা কথা বলি, একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি না না কাকু দাঁড়াও, তুমি দাঁড়াও কাকু, তুমি বসো।
না না, মান মান সম্মান না।
তুমি তো মান সম্মান রাখলা না।
বলেছো, তুমি বলেছো, তুমি বলেছো, তুমি বলেছো,
তুমি তো রাখলা না, তুমি রাখলা না মান সম্মান।
তুমি রাখোনি, তোমাকে আমি বাবার মতো ভাবতাম।
কাকু আমি এটা তো বলি, কাকু আপনি সিনিয়র অনেক, এই ছেলেটাকে বাইরে পাঠিয়ে উপরে কেন নিয়ে গেল?
অনেক পুরোনো চেনা, আমি তাই জন্য আমার একটা জিনিস বানাতে দেওয়া ছিল, আমি নিতে এসেছিলাম।
আমি বাবাকে
আমাকে ছাদ দেখাতে নিয়ে যাওয়ার নাম করে কোমরে হাত দিয়েছে, গায়ে হাত দিয়েছে, নিচে, হ্যাঁ ছাদের ওই রাস্তাটুকুতে, ওই সিঁড়িটুকুতে নিয়ে যাচ্ছিল, দিয়ে নিচে এসে বলছে,
ফোন কাট, এই পুলিশে ফোন লাগা, কানুদা থেকে ফোন লাগাও তো, কানুদা থেকে ফোন লাগাও।
এই কথাগুলো বলেছে জানো?
বাবা তাড়াতাড়ি আসো, এ দেখো নোংরামি করছে, কাড়াকাড়ি করছে, ধাক্কা ধাক্কি করছে। কিন্তু আমি কিন্তু এবার মানে খুব বাজে হবে বললাম।
বাড়িতে চলে যাচ্ছে তো।
বাড়ি যাবা? তোমার বাড়ি যাবো? তোমার বউকে ডাকো ফোন করে, তুমি যাবে না কোথাও কাকা, তোমাকে ভালো করে বলছি, কোথাও যাবে না।
বাবু তুমি মীমাংসাটা করে যাও।
কি করতে
হ্যাঁ, মীমাংসাটা করে যাও। তুমি ভুলটা তো করেছো, ভুলটা তো করেছো।
কেন ভুল করলে?
করেছো তো।
কেন ভুল করলে?
হ্যাঁ?
কিছু করতে হবে না, কেন ভুল করলে?
হ্যাঁ, ভুল করেছো তুমি তোমার তো মেয়ের বয়সী মেয়ে একটা।
আমি এখন কারো গায়ে হাত দেবো? তোমার বাড়ি তোমার বাড়ির কোনো গায়ে কারো গায়ে হাত দেবো? তুমি কেন করবা?
এবার কি করতে?
তোমার তো সব থেকে কাস্টমার লক্ষ্মী হয়, আমরা ব্যবসাদার, আমরা প্যাঁচা, তুমি একটা লক্ষ্মীর গায়ে হাত দিচ্ছ।
আমি ভুল করেছো ওটার কথা বলছি না, ভুল করেছো তুমি, সেটা তুমি মানছো? তুমি ভুল করেছো সেটা তুমি মানছো? তো কেন করলে?
তুমি আমার কাছ থেকে দূরে যাও, আমাকে দূরে যেতে বলো।
তুমি কেন করলে? কেন করলা? আচ্ছা আচ্ছা, একটা কথা শোনো, তুমি গায়ে হাত
আমার গায়ে হাত দিচ্ছে কেন?
গায়ে হাত দিও না। শোনো, আমি একটা কথা বলি, আমি একটা কাকা তোমাদেরকে একটা কথা বলি। দেখো, তোমাদের এখানে তোমরা সবাই ব্যবসা করো, তুমি ভুল করেছো, তুমি এটা মানছো, কেন করলে?
অন্যায় হচ্ছে, অনেকে কি শাস্তি?
কেন করলে?
তুমি কি ভেবে করলা বলো?
আমার রাগ উঠছে, আমার রাগ উঠছে। হ্যাঁ, মারবো না, মারবো না, মারবো না।
মারবো না, আমরা কেন মারবো? আইনে মারবে, আইনে মারবে তোমাকে, আমরা মারতে পারবো না, আইনে মারবে।
মারার হলে প্রথমে মারতাম, মারার হলে প্রথমে মারতাম, মারার হলে প্রথমে মারতাম কাকা, ঠিক কিনা বলো? মারা যদি হতো প্রথমে মারতাম।
কোন মন ছাড়া মার, কে হাত দিচ্ছ আমার গায়ে?
তুমি জানো ওপরে সিসিটিভি নেই বলে ওপরে নিয়ে গেল আমাকে।
ও ভুল করেছো মানছে। আরে কেন নোংরামো করবে? রাগ উঠবে না? রাগ উঠবে না আমার? তুমি বলো, রাগ উঠবে কি উঠবে না কাকা?
তোমারও তো বাড়িতে মেয়ে আছে বলো, তোমারও বাড়িতে মেয়ে আছে।
ও আমায় কান্দে কান্দে ভুল করে ডাকছে,
তোমার ভালো লাগবে?
এ তুমি কি ব্যাপার গো, তখন যে ভদ্রলোক তুমি গায়ে হাত দিয়ে আটকাচ্ছ কেন?
এই দেখো তো, দেখো তো আমি কোথায় যাবো?
তুমি তুমি আটকাচ্ছ কেন? কেন আটকাচ্ছ কেন?
আমার বাবা আসছে, বাবাকে নিয়ে যাবো।
কি ব্যাপার তোমার?
আমার বাবাকে ডাকলাম,
হ্যাঁ
মানছিস মানছিস না?
তা কেন যাবো কাকু? তুমি বলো একটা জিনিস, তুমি একটা জিনিস বলো, একটা মেয়ে একটা দোকানে ওই মেয়েটাকে বাইরে পাঠিয়ে ওপরে নিয়ে গিয়ে গায়ে হাত দিচ্ছে, দিয়ে বলছে ওই একটা কিস করতে পারতিস, বলছে একটা কিস করতে পারতিস, তাই বলছে।
এই তুমি বসো, ওকে কিন্তু এখানে কাকু বসতে বলো প্লিজ। আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, হাত জোর করে ওকে এখানে বসতে বলো। হাত জোর করে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ওদেরকে এখানে বসতে বলো।
একটা মেয়ে এমনি এমনি বলছে, একটা বাচ্চা মেয়ে।
আরে ওদের ফ্যামিলি রিলেশন, ওকে একটু আস্তে থাকতে বলো কাকু, এটা খুব বাজে হচ্ছে।
এসে প্রথম কথা কি বললো জানো? বলছে দিশা এটা বলে দিয়ে খুব খারাপ করলি, তোদের আমার এই সম্পর্ক, এইভাবে বলছে।
আমাকে বলছে তুই অন্যায় করলি এটা করে, আমাকে বলতে হতো না তোমাদেরকে।
হ্যাঁ প্রথমেই বলেছে ঢুকে ঢুকে, তুই এটা বলে দিয়ে খুব খারাপ করলি।
ও লালবাগ নিয়ে যেতে চাইছে দিশাকে, লালবাগ নিয়ে যেতে চাইছে।
এত কথা, এতটা তুমি যাকে বললে তাতে
না না, চাপাচাপি কিছু নয় তো। ব্যাপারটা কি বলো তো, ব্যাপারটা কি বলো তো, ব্যাপারটা হচ্ছে তোমার লালবাগ নিয়ে যেতে চাইছে।
এতদিন ধরে আসি এখানে, তিলকম টিলকম সবাই চেনে আমাদের।
ও বলছে চক এই কি কি তলা, রাধা মাধব তলা ঘুরে আসি, এর এমনিতে শ্বাসকষ্ট হয়ে কি হয়েছে?
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, বাচ্চা মেয়ে।
এই জল খা, জল খা, জল খা, জল খা, জল।
উঠতে পারবি না একা একা, তুই সিঁড়ি দিয়ে একা একা উঠতে পারবি না, আমি হাত ধরছি দাঁড়া। দিয়ে হাত ধরে সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠিয়ে দিল, সেই চেপে ধরছে, পেটে হাত দিচ্ছে, পিঠে হাত দিচ্ছে, বারবার চেপে চেপে ধরছে। দিয়ে আমি বললাম ছাড়ো আমি নিচে যাবো বলে ছাড়িয়ে চলে এলাম হাতটা। তারপর নিচে এসে আমাকে বলছে যে একটা কিস তো দিতে পারতিস, একটা হ্যান্ডশেক তো করতে পারতিস, এইসব কথাবার্তা বলছে আমাকে। আমি যদি ছাড়িয়ে না আসতাম হাতটা তাহলে তোমার কি কি করতো তার তো কোনো ঠিক না।
আমি মানে ওকে ভরসা করে পাঠিয়েছিলাম যে ওর বাবার মতো, মানে কাকু বলে ডাকে ওকে, কত ভালো রিলেশন আমাদের সঙ্গে, কত দিনের সম্পর্ক।
আমি যদি এরকম ভাবতাম তাহলে এরকম পাঠাতে রাখাই।
আমি আমি একটা আংটি নিতে এসেছিলাম, অনেকদিন আগে বানাতে দেওয়া ছিল, আমি আংটিটা নিতে এসেছিলাম আজকে।
দরকার নেই তারা দোকানে লোক আছে, ওদের আত্মীয় স্বজন আছে, বিপদ আছে, ভাই যারা আছে তারা।